দেখুন বন্ধুরা, আমরা আমাদের ছোট্ট ক্ষমতার মধ্যে চেষ্টা করব আপনাদেরকে সাবধান রাখার, বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করে এবং অতীতের কিছু ঘটনার সাথে আজকের বর্তমানের কিছু ঘটনার কম্প্যারিজন করে আপনাদেরকে ওয়াকিবহাল করার, যে আগে যেভাবে ফিজিক্যালি আপনাদের বুঝিয়ে আপনাদেরকে পলিশ করে ঠকানো হতো, ডিজিটালি কিন্তু এখন সেই কাজটা অনেকে করে চলেছেন। এটাকে যদি আপনারা কেউ কমেন্ট করে বা নিজে মনে করেন যে আমি ভয় দেখাচ্ছি বা আমাদের মতো ইউটিউবাররা সোশ্যাল মিডিয়াতে এসে ইনফ্লুয়েন্স করছে আপনাদেরকে ভয় দেখানোর, তাহলে বন্ধুরা আপনারা ভয় পান এবং ভয় পেয়ে সাবধানে থাকুন। আপনি সুরক্ষিত থাকবেন, আপনার ডিজিটাল যে পয়সা, Bank Account এর যে পয়সা, সেটা সুরক্ষিত থাকবে। আর সেই চেষ্টায় আমরা অবিরল কিন্তু পরিশ্রম করে চলেছি, আপনার সাথে থাকুন। IND Tech Zone YouTube channel আজকের এই নতুন ভিডিওতে আবার আপনাদের সবাইকে স্বাগত। দুটো টপিকে মেনলি আমরা কথা বলবো। গত কয়েক বছর আগে ফিজিক্যাল চিটফান্ড, যেখানে 3 বছর 4 বছর 5 বছরে ডবল দেওয়ার প্রমিস করে আপনাদেরকে ঠকিয়েছে কোটি কোটি টাকা। সেই সময় bank 7-8 বছর 9 বছর, পোস্ট অফিস 9 বছর 10 বছরে ডবল দিত, কিন্তু ওই অর্ধেক সময় মানে 5 বছরে 4 বছর 4.5 বছরে ডবল দেবে, এই প্রলোভনে আপনাদেরকে ফাঁসিয়েছিল চিটফান্ড কোম্পানিগুলো। এখন কিন্তু ডিজিটাল চিটফান্ড চলে এসেছে এবং বিভিন্ন সময় আপনাদেরকে আমরা সাবধান করে থাকি। আজকে একটা ভয়েস রেকর্ডিং আপনাদেরকে শোনাবো, যেখানে 35 দিনে 33 দিনে টাকা ডবল করে দেবে ইউএসডির মাধ্যমে, আমেরিকান ডলারের মাধ্যমে, কিভাবে আপনাদের ফাঁসাচ্ছে আর আপনারা না জেনে বুঝে বা অনেকে জেনে বুঝে ফাঁসছেন, আমরা আলোচনা করব। আর গোদের উপর বিস্ফোরার মতো sbi ব্যাংকের সিএসপি আবার কিছু লক্ষ টাকা কাস্টমারের জমা করে কিন্তু তাদের Bank Account এ জমা না করে পালিয়েছে। নদিয়ার বহির্গাছি এলাকার নিউজ হয়ে গেছে এবং সেই সিএসপি কিন্তু এখন উধাও। বন্ধুরা, তার মানে imps CSP KYC করার পরে ফ্রড করে না, ব্যাংকের সিএসপিও করে এবং সবার ওপরে sbi CSP. বন্ধুরা, এখানেও শস্যের মধ্যে ভূত নেই তো? সরকারি bank, কোনো ব্যাংকের স্টাফ জানে না এতদিন ধরে ব্যাংকে কোনো পয়সা ডিপোজিট হচ্ছে না, একবার ফিঙ্গার দেওয়ার বদলে দুবার ফিঙ্গার দিয়ে সেম অ্যামাউন্ট দুবার উঠে আসছে। এগুলো bank বা ব্যাংকের ব্রাঞ্চ কি কখনো খেয়াল করেনি? নাকি শুধুমাত্র ব্যাংকের ওই ব্রাঞ্চের টার্গেট থাকে যে সরকারি যোজনার নামে ইন্স্যুরেন্স এই এই বিক্রি করার উপরে জোর দেওয়ার, অ্যাকাউন্ট ওপেনিংয়ের উপরে জোর দেওয়া? এই সব নিয়ে আমরা আলোচনা করব। ছোট্ট ভিডিওটাতে স্কিপ না করে দেখুন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না, আর আপনার মতো আরও অনেককে সতর্ক রাখতে, সতর্ক করতে ভিডিওটা শেয়ার করবেন। বন্ধুরা, মনে আছে তো সেই ফিজিক্যাল চিটফান্ডের কথা, যেখানে আপনার বাড়িতে বাড়িতে ঘুরে আসার পরে ঘুরে গিয়ে এজেন্টরা, সারদা বলুন, রোজভ্যালি বলুন, আরও বিভিন্ন কোম্পানি ছিল, বেঙ্গলের বাইরে আরও আলাদা আলাদা নামি কোম্পানি ছিল, যেখানে আপনাদেরকে 3 বছর, 3.5 বছর, 4 বছরের পয়সা ডবল দেবে। 1 লাখ টাকা আপনি কাস্টমারের কাছ থেকে তুলে আনুন, 25,000 টাকা প্রথমেই কেটে নিন, 30,000 টাকা প্রথমেই কেটে নিন, 70 বা 75,000 টাকা জমা দিন, আর 1 লাখ টাকা রসিদ দিয়ে দিয়ে দিন, মানে 25-30 হাজার টাকা প্রথমেই আপনাকে কমিশন দিয়ে দিল। এবং আপনার টাকার থেকেও যদি আপনাকে কমিশন নিতে হয় তাহলে আপনি প্রথমে এজেন্ট হয়ে যান, এজেন্ট ফ্রি অফ কস্ট। আপনারা ফেসেছিলেন না, প্রচুর লোক কমেন্ট করবেন। পরে কিন্তু সেই এজেন্টরা টাকাটা ফেরত দেয়নি, দিতে পারেনি, কারণ এজেন্টের কাছে টাকা ছিল না, তো কোম্পানি উধাও হয়ে গেছে, একটা টাকাও কিন্তু সাধারণ পাবলিক ফিরে পায়নি। আপনি একটা কথা ভাবুন না, আপনার ওই 1 লাখ টাকা ডিপোজিট করার পরে 70,000 টাকা 75,000 টাকা কিন্তু কোম্পানির কাছে চলে গেল, আর 25,000 টাকা আপনি কমিশন পেয়ে গেলেন। আপনাকে দেখে 100 জন, সেই 100 জন হয়তো টাকা ফেরত পেয়েছে, তারপরে 100 জনকে দেখে 1000, তার ভেতরেও কিছু মানুষ সময় পেরিয়ে যাওয়ার পরে টাকা ফেরত পেয়েছে। ওই 1000 জনের মোটিভেশানে লাখ লাখ লোক যখন টাকা জমা দিল তখন আর ফেরত দিতে পারলো না, যেটা ডাইরেক্ট সেলিং MLM মার্কেটিংয়েও হয়ে থাকে। সেই সময়ের ভয়াবহতা আরও বেশি আকারে নিয়ে মাত্র 33 বা 35 দিনে বিভিন্ন ছোট ছোট কোম্পানি, এই টিম ওই টিম, আপনাদের জায়গার নাম করে বড় বড় টিম, এবং কিছু ভালো ভালো মানুষ, ভালো ভালো মানুষ বলতে ভালো মানুষ নয়, তারা হচ্ছে জ্ঞান পাপী, জেনে বুঝে শিক্ষিত মানুষ, মাস্টার মশাই, এজেন্টশিপে টোটাল টিম লিড করতে পারে, তারা ভাবছে আমরা কিছু ইনকাম করে নিচ্ছি। কিন্তু আপনাদেরকে দেখে, আপনাদের মাধ্যমে যারা আসছে তাদেরকে দেখে যে লাখ লাখ মানুষ আসবে, আর এই ইউএসডি ডলারের নামে যে ফ্রডটা হতে চলেছে, এবার আমরা একটা ভয়েস রেকর্ডিং শোনাবো, একটু শুনুন এবং সেখানে আপনারা বুঝুন, আমরা আলোচনা করব।
দাদা এগুলো হচ্ছে আমি ওইগুলো বিলিভ করি না, করতাম না, বুঝতে পারলে? আমি তো রিসেন্ট করেছি, আর এগুলো মোটামুটি ধরো 1.5 বছর ধরে মানে রানিং রয়েছে।
শুনুন, চিটফান্ড কোম্পানিগুলো কিন্তু কয়েক বছর চলেছিল,
আমার এখানে যারা করেছে মোটামুটি সবার আর্নিং ভালো আছে, হয়েছে, বুঝতে পারলে? যদি না হতো তাহলে করতাম না, বুঝলে? আমার যেমন হয়ে গেছে দেখে আমি আরেকজনকে বলছি, নাহলে বলতাম না, বুঝতে পারলে? এটা হচ্ছে তোমার টাকা ইনভেস্ট করতে হয়, টাকা ইনভেস্ট করতে হয়, ইনভেস্ট না করলে জিরো, কিছুই নেই। তোমার প্রথমে ডলার কিনতে হয়, 30 ডলার কিনতে হয়, $100 কিনে ওই টাকাটা ইনভেস্ট করতে হয়।
টাকা ইনভেস্ট করে কোনো কাজ করতে হবে না, রিটার্ন পাবেন
ওইটা তোমার মোটামুটি ধরো 30 থেকে 33 দিন টাকাটা ডবল হবে ইনভেস্ট করলে পরে।
30 থেকে 33 দিন।
হ্যাঁ, মোটামুটি ধরো 35-40 দিন মতন লাগে। তো তোমার টাকাটাও তুলে নেওয়া, নেওয়ার পর তোমার $100 থেকে যাবে, $200, $200 হয়ে যাবে। $200 থেকে $100 তুমি তুলে নেবে, আর $100 থাকবে, ওটা দিয়ে তুমি আর্নিং করতে পারবে রোজ।
বন্ধুরা, এই যে $100 প্রথমে আপনি কিনুন, আপনার ব্যাংকের টাকা ইউএসডির মাধ্যমে গেল। ইউএসডি আদৌ কি ইউএসডি জানে নাকি কোনো সফটওয়্যার বানিয়ে কাজ করছে? একদিন সফটওয়্যারটা কাজ বন্ধ করে দিলেই ব্যাস হয়ে গেল, সব ভুলে যান। এবার $100 আপনি জমা করলে আপনার ব্যাংকের লিকুইড পয়সা চলে আসলো, আপনার wallet এ এবার দেখা যাচ্ছে $100 দেখা যাচ্ছে। এবার বাকি যে $100 আরও হওয়ার পরে আপনি টাকাটা তুলতে পারবেন কেন, কিভাবে বললো না, আমি বলছি শুনুন। আপনাকে এবার জয়েন করতে বলানো হয়, আপনি জুড়েছেন, এবার আরও মানুষ জয়েন করান, আর প্রত্যেকটা মানুষ জয়েনে $20-25 করে আপনি পাবেন, মানে 4-5 জনের টাকা আপনি কুড়িয়ে দিলেন, আবার $100 করে প্রত্যেকে, সেখান থেকে আমরা $20 করে দেখালো, এবং আপনাকে তারপর উইথড্রলও করতে দিল, উইথড্রল করতে দেবে, কারণ যখনই $200 হয়ে গেল আপনি তো 5-6 জনকে আবার জুড়ে দিয়েছেন, মানে 50-60 হাজার টাকা চলে এসছে। তার থেকে $100 মানে 10,000 টাকা মতো আপনাকে দিতে কোনো অসুবিধা নেই। যেমন আগেটা ফিজিক্যালি হতো, 1 লাখ জমা দিন, 25,000 টাকা কেটে নিয়ে 75,000 টাকা কোম্পানিকে জমা দিন, রসিদ আপনি 1 লাখ টাকা নিয়ে যান। এখানে এই খেলাটা চলছে। মোটামুটি আপনাদেরকে বোঝাতে পেরেছে। এবার আপনি যে টাকাটা আপনার BANK ACCOUNT থেকে গেল কোন অ্যাকাউন্টে যাচ্ছে, আর আপনি যখন পরে আবার $100 মানে $200 হওয়ার পর $100 উইথড্রল করছেন, কোথা থেকে আসছে, জবাব কিন্তু আপনাকে দিতে হবে। ফিজিক্যাল চিট ফান্ডে অন্তত আপনার ওই টাকার হিসাব পরে rbi বা সরকার চায়নি, আপনি ঠকে গেছেন, আপনার টাকা ফেরত আসেনি, সেটা তো আপনার ভাগ্য, আপনার লোভ। এই যে টাকাটা ইউএসডির নামে কোন অ্যাকাউন্ট থেকে আসছে আর কোন অ্যাকাউন্টে যাচ্ছে, মানে আপনি যখন পাঠিয়েছেন কোন অ্যাকাউন্টে গেছে না, আর আপনারা যখন অ্যাকাউন্টে আবার 5-6 জনকে জুড়ে দেওয়ার পরে $100 আসলো পাটে পাটে $10-20 করে, তাহলে সেই কোনো কোনো অ্যাকাউন্ট থেকে আসলো। বন্ধুরা 20 টাকা, 30 টাকা, 50 টাকা, 200 টাকা আসার জন্য অ্যাকাউন্ট ব্লক হয়ে যাচ্ছে। ভাবতে পারছেন? এটা যদি সবার ক্ষেত্রে হবে আমি বলছি না, কিন্তু সবার ক্ষেত্রে হলেও হতে পারে। আপনাকে জবাব তো দিতে হবে।
যদি কোনো
ফ্রড অ্যাক্টিভিটিস করা অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে আসে, আপনি বুঝতে পারছেন? 8 বছরের পরেও আপনার জবাব দিতে পারে।
কোথায় মানে
ডিজিটাল চিট ফান্ড আপনাদেরকে চেপে ধরার চেষ্টা করছে। বন্ধুরা, এই সাধারণ বুদ্ধিটুকু আমাদের আছে, ম্যাক্সিমাম মানুষের আছে, যাদের নেই তাদের জন্য এই ভিডিওটা। ফাঁসবেন না। আপনাদেরকে ইউজ করে কিছু ইল্লিগাল অ্যাক্টিভিটিস করা মানুষ আপনাদের সামনে থেকে আপনাদের চেহারা দেখিয়ে প্রচুর মানুষের কাছ থেকে টাকা তুলে নিয়ে চলে যাবে। আমাদের চেষ্টা আরও কন্টিনিউ থাকবে, আমরা বিভিন্ন টাইমে এই নিয়ে ভিডিও নিয়ে আসবো এবং আপনাদের সচেতন করার চেষ্টা করব। আপনারা বুঝলে ভালো, না বুঝলে আপনি আপনার ভবিষ্যৎ নিজেই নির্ধারণ করবেন। নদিয়ার বহির্গাছি SBI CSP, SBI CSP যখন পেয়েছে তার আট ঘাট সব কিছু যাচ করেই নিয়েছিল ব্রাঞ্চ। তারপরে সিএসপি পাওয়ার পরেই কাস্টমার আসতো, টাকা জমা দিত, প্রিন্টার খারাপ, সফটওয়্যার আপডেট হচ্ছে, সার্ভার নেই, এইসব বলে টাকা জমা নিয়ে নিত, কিন্তু অ্যাকাউন্ট হোল্ডারদের অ্যাকাউন্টে পয়সা জমা করেনি। 6 মাস 1 বছর ধরে এরকম চলেছে। আর ব্রাঞ্চ জানে না, এটা যদি বলা হয় তাহলে সব থেকে বড় বোকামো বোধহয় আমরা করছি, সর্ষের ভিতর ভূত আছে, কারণ ওই টাইমটা ইগনোর করে গেছে। একটা ইন্স্যুরেন্স বিক্রি করতে পারছেন না বা ইন্স্যুরেন্স বিক্রি করছেন না, ব্রাঞ্চ আপনার উপরে প্রেশার দেয়, আর আপনার 6 মাস 1 বছর ধরে কিছু আইডিতে imps দিয়ে টাকা তোলার সময় একবার নয় দুবার ফিঙ্গারপ্রিন্ট নিয়েছে আর দুবার পয়সা উইথড্রল করেছে, সেটা কমপ্লেন হওয়ার পরে কাস্টমার বুঝে ফেলেছে, কমপ্লেন হওয়ার পরে সলভ করে দেওয়া হবে, বই নিয়ে নেওয়া হয়েছে, জমা রাখবো এখন বই, এখন আপডেট হবে না। এই যে বিভিন্ন টালবাহানা করে 6 মাস 1 বছর ধরে কাস্টমারদের ঠকিয়েছে SBI, State Bank of CSP, Nadia Bahirgachhi, news হয়েছে। সাবধানে থাকুন, সিএসপি মানেই সব ধোয়া তুলসীর পাতা তা নয়। তার মানে যার ফ্রড করার ইচ্ছা সে এইপিএসেও করবে, সে সিএসপিতেও করবে। আর বিভিন্ন ব্যাংকের সিএসপির মধ্যে সব থেকে বেশি ফ্রড স্ক্যাম এই sbi CSP করে। এর বিভিন্ন কারণ আছে, কারণ সরকারি ডিপার্টমেন্ট যারা পাবলিকের টাকায় চলে তাদের উপরে কন্ট্রোল সরকারের বা পাবলিকের কম, তাদের উপরে তাদের মর্জিটা বেশি চলে।
বন্ধুরা, এই ইনফরমেশানটাও আপনাদের দেওয়ার ছিল যে সিএসপি নিচ্ছেন, সিএসপিদের কাছে যাচ্ছেন, সব ঠিক আছে, কিন্তু এই স্ক্যামের থেকেও আপনাকে বাঁচতে হবে। আর আপনাকে জানতে হবে যে sbi সিএসপিতেও স্ক্যাম হয়ে থাকে, এর আগেও হয়েছে, হয়তো এর পরেও হবে। সরকারের কাছে, ডিপার্টমেন্টের কাছে অনুরোধ থাকবে, শুধু সাধারণ ব্যবসায়ীদের একটা দুটো টাকা কোথার থেকে আসলো জিনিস বিক্রি করে বা সার্ভিস বিক্রি করে অ্যাকাউন্ট ব্লক না করে এই স্ক্যামগুলোর দিকে নজর দিন, যেখানে আপনাদের নাকের তলায় sbi CSP scam করে চলে যাচ্ছে। আশা করি আপনাদের এই ছোট্ট ভিডিওটা ভালো লাগলো, আর এই ভিডিওটা শেয়ার করবেন যাতে সঠিক ডিপার্টমেন্ট পর্যন্ত পৌঁছায়, যেখানে মানুষের জন্য সরকার ডিপার্টমেন্ট ভাবে। এই আশা রেখে আজকের এই ছোট্ট ভিডিওটা কমপ্লিট করছি। নতুন একটা ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্ক্যাম থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, অপরকে বাঁচাতে মোটিভেট করুন, বাঁচাতে, ফাঁসাতে নয়। আমাদের ভিডিওটা শেয়ার করে তাকে উপকার করতে পারেন।